কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তব মানুষকে বদলে দেয়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থই বোঝে। যেমন শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় মানুষ সেই রোদকেই তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততক্ষণ, তোমাকে তার প্রয়োজন যতক্ষণ। মানুষ কেন এমন হয়? দেখে মনে হয় মায়াময়, কাছে গেলেই অভিনয়, আর দূরে গেলে কিছুই নয়। আচ্ছা, এটাই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করা আজ বড় দায়। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কোনটা যে মুখোশ আর কোনটা আসল তা বোঝা বড় দায়। যখন তোমার পকেটে ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, আর যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সারা দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। যে তোমাকে হারিয়ে ভালোবাসে তাকে কখনো ভালোবাসতে জোর করো না। জীবনে যাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দেবে তারাই সবথেকে বেশি অবহেলা করবে। ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে দাঁড়িয়ে থাকা মানুষের। তুমি ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবে যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো তুমি মুখ বুজে সহ্য করতে পারবে। সম্পর্ক হলো অনেকটা পুরনো ছেঁড়া বইয়ের মতো, যার প্রয়োজন ফুরিয়ে যায় সে অর্ধেক দামে বেচে দেয়, আর যার প্রয়োজন থাকে সে হন্যে হয়ে খুঁজে বেড়ায়। দিন শেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন আনা প্রয়োজন, যেমন কথা কম বলা, আশা কম রাখা, সহজে বিশ্বাস না করা। মানিয়ে নেওয়া ছাড়া বিকল্প পথ সবার কাছে থাকে না, তাই শত অসহ্য যন্ত্রণা সহ্য করে অনেক কিছুই মেনে নিতে হয়, আর এটাই হলো জীবন।